নমস্কার, আমি দীপেশ, আপনারা দেখছেন Scary World Presents. মনে করুন আপনাদের মধ্যে কেউ একজন একটি অপরূপ দুর্গ কিনলেন, কিন্তু জানেন না সেই বাড়ির পেছনে আসল রহস্য। সেই দুর্গটি ছিল আসলে অভিশপ্ত। জানতে পারলেন ওই বাড়িটি যে অভিশপ্ত এক রাত কাটানোর পরে। আজকের গল্পটি ঠিক এমনই একটি বাড়িকে ঘিরে, নাম অ্যামিটিভিল হাউস, যা এখন অ্যামিটিভিল হরর হাউস বলে পরিচিত। আমি আপনার উদাহরণ দিলাম, কিন্তু এটা বাস্তব। আপনার জায়গায় ছিল লুটস পরিবার। তারা জানতো না এই বাড়ি বিষয়ে কি হয়েছিল লুটস পরিবারের সঙ্গে, কেমন ছিল তাদের অভিজ্ঞতা। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর আমি দেখেছি অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছেন। আপনি যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আপনাদের জন্য এমন মজার মজার সত্য ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব, আর এভাবেই আপনাদের মনোরঞ্জন করতে থাকবো। অ্যামিটিভিল নিউ ইয়র্কের একশো বারো ওশিয়ান এভিনিউতে অবস্থিত। অ্যামিটিভিল হরর হাউসটি উনিশশো সাতাশ সালে নির্মিত হয়েছিল। এটি একটি তিনতলা ডাচ ঔপনিবেশিক ধাঁচের বাড়ি। নির্মাণের পর থেকে বাড়িটি বিক্রি এবং সংস্কারের ইতিহাস রয়েছে। জন এবং ক্যাথরিন ময়নাহান প্রথম এই একশো বারো ওশিয়ান এভিনিউতে উনিশশো কুড়িতে সম্পত্তিটি কেনেন এবং এই বাড়িটি উনিশশো সাতাশ সালে তৈরি করা হয়। এই বাড়িটি কি সত্যি প্রথম থেকে ভৌতিক? এই বাড়িতে জন এবং ক্যাথরিন হয়তো মারা গিয়েছিল, কিন্তু না। অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনের মতে জন এবং ক্যাথরিন ময়নাহান অ্যামিটিভিলে মারা যাননি। তারা উনিশশো কুড়ির দশকের বাড়িটির প্রথম মালিক হিসেবে পরিচিত। জন ময়নাহান দীর্ঘ অসুস্থতার কারণে উনিশশো উনচল্লিশ সালে মারা যান এবং ক্যাথরিন ময়নাহান উনিশশো ষাট সালে মারা যান। কুখ্যাত খুনগুলি সংঘটিত হওয়ার বেশ কয়েক বছর আগে উনিশশো ষাট সালে তারা বাড়িটি জন এবং ম্যারি রিলির কাছে বিক্রি করে দেন। জন ও ম্যারি রিলি পাঁচ বছর পর রোনাল্ড ডিফিও জুনিয়রের কাছে বিক্রি করে দেন। রোনাল্ড ডিফিও জুনিয়র তার বিরুদ্ধে আরোপ ছিল যে সে তার পরিবারকে হত্যা করেছিল তেরোই নভেম্বর উনিশশো চুয়াত্তর সালে। এরপর থেকে অ্যামিটিভিল হরর হাউস বলে খ্যাত। কেন এত খ্যাত হয়ে উঠেছিল চলুন সেটা দেখা যাক। রোনাল্ড ডিফিও সিনিয়র এবং মা লুইস ডিফিও, বোন ডাউন ডিফিও এবং এলিসন ডিফিও, ভাই মার্ক ডিফিও এবং জন ম্যাথিউ ডিফিও। ডিফিও তার পরিবারকে খুন করার জন্য ব্যবহার করেছিল পঁয়ত্রিশ মার্লিন রাইফেল। সে রাতে তিনটে পনেরো নাগাদ সে তার বাবা মা, চার ভাই বোন সহ ছজন সদস্যকে গুলি করে হত্যা করেছিল। সে পুলিশের কাছে আত্মসমর্পণ করে বলেছিল এই হত্যাকাণ্ডের আগে তার শরীরে কিছু অদৃশ্য কিছু ভর করেছিল, কিন্তু তার প্রমাণ মেলেনি। সেই কারণে তার আজীবন কারাদণ্ড হয়েছিল। এই হত্যাকাণ্ডের ঠিক এক বছর পর বাড়িটি আবার বিক্রি হয় জর্জ লুটসের কাছে। এই বাড়িতে আগমন ঘটল লুটস পরিবারে, যাদের অভিজ্ঞতার কথা শুনে এই বাড়িটি পুরো বিশ্বে আলোচিত হয়েছিল। তারা মাত্র আঠাশ দিন এই বাড়িতে কাটিয়েছিল। কেমন কেমন অলৌকিক ঘটনা ঘটেছিল তাদের সাথে আপনাদের শুনলে গা শিউরে উঠবে। বাড়িটি কেনার কিছুদিন পর পরিবারটি এসে বাড়িটিতে উঠলেন, কিন্তু তখন কি লুটস মশাই জানতেন যে অ্যামিটিভিল হরর হাউসে তাদের মেয়াদকালীন আঠাশ দিন হবে? গোলমালের শুরু প্রথম রাত থেকেই। এমন গোলমাল হয়তো খুব কমই ঘটেছিল। দরজার কিহোল আর দেয়াল থেকে সবুজ রঙের চটচটে পদার্থ নির্গত থেকে শুরু করে জানালার ফ্রেম গলিয়ে এক অপার্থিব শূকরের রক্তরাঙা জলজলে দৃষ্টি। গভীর রাতে ঘুমন্ত মিসেস লুটস বিছানা ছেড়ে শূন্যে ভেসে ওঠা অবশ্য দুই ছেলে ক্রিস্টোফার ও ড্যানিয়েলের সাথেও এমনটা ঘটেছিল। প্রত্যেকদিন ভোর তিনটে পনেরো নাগাদ এক অশরীরী ডাকে ঘুম ভেঙে ওঠা, বাড়ির মধ্যে উদ্ভট গন্ধ, সাথে প্রচন্ড রকম মাছির উৎপাত আর জায়গায় জায়গায় ভৌতিক শীতলতা। অবশেষে ধৈর্যের অগ্নিপরীক্ষা ব্যর্থ হয়ে লুটস পরিবারকে ছাড়তেই হলো এই বাড়িটি। অবশ্য অধিকার ত্যাগ করার আগে শেষ চেষ্টা করেছিল মিস্টার লুটস, ডেকে এনেছিল এক ধর্মযাজককে, কিন্তু তাতে কোনো ফল পায়নি। সেই পুরোহিতকেই বরং পালাতে হয়েছিল ঊর্ধ্বশ্বাসে। আজও অ্যামিটিভিল হরর হাউস একটি অমীমাংসিত এবং রহস্যময় কাহিনী হিসাবে রয়ে গেছে। অনেকেই বিশ্বাস করেন এটি সত্যি অভিশপ্ত ছিল, আবার অনেকেই বিশ্বাস করেন মানসিক রোগের প্রতিফলন। তবে এটি এক এমন সত্য যা আজও মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আপনাদের কি মনে হয় একটি রাজপ্রাসাদের মতো দুর্গ কি সত্যি অভিশপ্ত হতে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা ভূত বিশ্বাস করে না তারাও কমেন্ট করবে। আমি দেখতে চাই কতজন এমন আছেন যারা খুব সাহসী, আর আমাকেই সাপোর্ট করে মোটিভেট করতে থাকুন যেন আমি এমনই ভীতিকর গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিও।